প্রত্যেকটাই ডিপটা ছোট থাকবে, নর্মালটা বড় থাকবে।
টোটালি না?
অস্থির একটা ফ্রিজ, যে কেউ দেখলে ভিতরে লুকিং দেখলেই পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ।
খুবই সুন্দর,
মানে যারা মনে করেন যে শর্টকাটে মনে করেন যে ব্যবহার করতে চান, লং টাইম মনে করেন ইউজ করার মতো একটা সুন্দর একটা ফ্রিজ। এটা 244 লিটার, নেট ভলিউম 220 লিটার, খুব সুন্দর একটা ফ্রিজ। যে হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ, মানে যারা 4 জনের অথবা 6 জনের ফ্যামিলি আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন।
মিডিয়াম সাইজের না? ওকে,
খুব সুন্দর একটা ফ্রিজ।
সুন্দর এবং হচ্ছে একদম ইউনিক একটা কালার দেখেন, অনেক সুন্দর কিন্তু। এর আগে আমি এটা কখনো দেখিনি।
এটা খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর এবং হচ্ছে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ডোরের। আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। স্বাধীন বাংলাদেশে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছেন।
আল্লাহ, স্বাধীন বাংলাদেশ বলে ফেলছেন, তাইলে তো আজকে সব ফ্রিজ স্বাধীনভাবে সব সবাই লয়ে যাবো গা।
স্বাধীন অফার চলবে, সমস্যা নাই। স্বাধীনতা দিবসের প্রথম অফার আপনারা দিয়ে শুরু করলাম।
আচ্ছা, তো অনেকদিন পরে যেহেতু আপনার কাছে আসলাম, আবার হচ্ছে বিজয়ের পর যেহেতু আসছি, তো আজকে এমন একটা অফার দিবেন আমার অডিয়েন্সের জন্য, কারণ যারা এতদিন অপেক্ষা করছে যে ফ্রিজ কিনবো, দেখা গেছে মাসের কিন্তু এখন শুরু ভাই, অনেকেই বেতন বোনাস পাইছে, রেডি হয়ে রয়েছে, আপনি অফার দেবেন আর ফ্রিজটা কিনবো। আর আরেকটা বিষয় ভাই, ওই যে আপনি যে 500 টাকা ডেলিভারি দেন কোন কোন জায়গাটা কি আছে না?
আচ্ছা, এটা অবশ্যই আছে, এটা আপনার শুধু আপনার চ্যানেলের জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা
ঢাকা সিটির ভিতরে 4টা থানায় 500 টাকা ডেলিভারি চার্জ বাসার নিচ পর্যন্ত পাবেন। আর 4টা থানার ভিতরে হলো তেজগাঁ থানা, শিল্পাঞ্চল থানা, রমনা থানা আর হলো হাতিরঝিল থানা।
আচ্ছা,
এই 4টা থানায় বাসার নিচ পর্যন্ত 500 টাকা ডেলিভারি চার্জ পাবেন।
আর বাকিগুলো আলোচনা সাপেক্ষে
আর বাকিগুলা ওটা আলোচনা সাপেক্ষে আপনার হলো বাড়া ইয়ে হবে। আর প্রত্যেকটারই বাসার নিচ পর্যন্ত 500 টাকা দিয়ে পাবেন। উপরে উঠাইলে প্রতি তালা 100 টাকা করে দেওয়া লাগবে।
মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা
দুতলা উঠাইলে আপনার হলো 100 টাকা দিতে হবে, তিনতলা উঠাইলে 200 টাকা দিতে হবে, এরকম করে 100 টাকা করে বাড়বে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তো ভাই আজকে কি রকম কালেকশন আছে, আর এগুলা দেখানোর আগে মানে আপনার এখানে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমার এখানে আসার অ্যাড্রেস হলো তেজগাঁ 7 রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমার শোরুমটা।
আচ্ছা,
ভূমি ভবনটা আছে, ভূমি ভবনের ঠিক পিছনে 7 রাস্তা আকিজ সিএনজি পাম্প। ঢাকা সিটিতে তেজগাঁ এলাকা এমন একটা এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মোটামুটি সবাই চিনে। আর সবচেয়ে বড় কথা হলো আপনার হাতিরঝিল চিনে না এরকম লোক খুব কম আছে।
হুম হুম হুম
আমাদের এখানে হাতিরঝিল চিনে না, হাতিরঝিলে ঢোকার ঠিক রাজউক ভবন থেকে 2 মিনিট সময় লাগে আমার শোরুমে।
আচ্ছা ভাই, ডিসকাউন্ট কি আগের মতো আছে?
আচ্ছা, ডিসকাউন্টটা হলো এখন তার ঈদ নাই, ঈদ মানে ঈদের সিজন যে ডিসকাউন্ট আমরা পাইছিলাম আমরা মনে করেন সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ,
এখনও ডিসকাউন্ট আছে কিন্তু সেই পরিমাণ নেই, কিছুটা একটু কমছে।
আচ্ছা,
আমরা এখন দেখা যায় ডিজিটাল ডিসপ্লেগুলো 18% দিচ্ছি, আর ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা 20% দিতেছি। আর হ্যাঁ, 20% আপনি পাইতেছেন ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা।
20% দিচ্ছেন।
আর ডিজিটাল ডিসপ্লে যেটা হলো আপনার 18% পাচ্ছেন, আর ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা যেটা এটা হলো আপনার 20% পাইতেছেন। আর আপনার হলো শুধু আপনার চ্যানেল দেখে যারা আসবে আপনার 8, 9, 10 এই তিনটা মাল আপনি 21% ডিসকাউন্টে পাচ্ছেন। জান
আচ্ছা, 8, 9, 10 বলতে ভাই কোনটা?
মানে 8 সেফটি, 9 সেফটি, 10 সেফটি এই তিনটা মাল আপনার হলো 21% পাচ্ছেন।
আচ্ছা, 21% দিচ্ছেন। যাক, তাহলে তো মনে হয় এই তিনটা মালই বেশি বিক্রি হয়ে যাবো ভাই।
হ্যাঁ, যাক ইনশাল্লাহ যদি 8, 9, 10 যেটা বলা হয় 1D6, 1D4, 1B6, 1D4 আর 1F3, এই তিনটা মাল আপনি 21%-এ পাচ্ছেন।
আচ্ছা, তো যারা এখনো পর্যন্ত ফ্রিজ কিনবেন ভাবছেন অবশ্যই খান ইলেকট্রনিক্সের জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই
ভাই কিন্তু সবসময় আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
ইনশাল্লাহ।
তো ভাই চলুন শুরু করি।
আচ্ছা, আমাদের যেটা দিয়ে 5F3 দিয়ে শুরু করি, এটা হলো বড় ফ্রিজ দিয়ে শুরু করি।
ও বড় ফ্রিজ
এটা হলো 3F5,
দেখেন, ফ্রিজ কিন্তু মানে অনেক সুন্দর, অনেক সুন্দর।
21 সেফটি একটা ফ্রিজ। হ্যাঁ, এটা ডিটি মাল আছে, ডিটি ছাড়াও আছে। যদি কারো ডিটি ছাড়া লাগে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এটা 380 লিটার নেট ভলিউম, হ্যাঁ 380 litre net volume, 365 litre, digital display, touch system.
এটা কত লিটার? 380 লিটার।
এটা আপনার 18% ডিসকাউন্টে এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন। আমাদের ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা, এটা হলো আপনি 20%-এ পাইতেছেন, আর ডিজিটাল ডিসপ্লে যেটা, এটা হলো 18%-এ পাইতেছেন।
ওকে,
আচ্ছা, এটা 56,290 টাকা এই মালটার দাম, 56,290 টাকা।
56,290 টাকা।
9,500 টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটা। 9,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 46,700 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন।
আচ্ছা, 46,700 টাকা মাত্র।
700 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারতেছেন।
আচ্ছা, এরপর ভাই?
আচ্ছা, আরেকটা আছে হলো আপনার নন ফ্রস্টের ফ্রিজ। নন ফ্রস্টের এটা হলো মিডিয়াম সাইজ বলা হয়, এটা হলো 386, এটা হলো নেট ভলিউম হলো 300, হলো 386, 386 লিটার, নেট ভলিউম হলো 228, নেট ভলিউম হলো 328।
আচ্ছা, 328 লিটার। ওকে ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো ডিপটা একটু মোটামুটি ছোট আছে, নর্মালটা অনেক বড়। আর নন ফ্রস্টের প্রত্যেকটাই ডিপটা ছোট থাকবে, নর্মালটা বড় থাকবে।
এটা নন ফ্রস্ট টোটালি না? হুম,
অস্থির একটা ফ্রিজ, যে কেউ দেখলে ভিতরে লুকিং দেখলেই পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ।
খুবই সুন্দর।
মানে যারা মনে করেন যে শর্টকাটে মনে করেন যে ব্যবহার করতে চান, লং টাইম মনে করেন ইউজ করার মতো একটা সুন্দর একটা ফ্রিজ। এগুলো দেখছেন, অস্থির একটা ফ্রিজ, অনেক সুন্দর একটা ফ্রিজ।
অনেক সুন্দর করছে। আর নন ফ্রস্টের ফ্রিজ গুলো তো বাহির মনে হয় যে বাহিরের দেশের ফ্রিজ, তাই না?
মানে নন ফ্রস্টে, হ্যাঁ নন ফ্রস্টে যারা ব্যবহার করে তাহলে মনে করেন যে নন ফ্রস্ট অন্য ফ্রিজ চায় না।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো, এটা হলো ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে, রাইট। এই যেখানে কিন্তু সবকিছু আছে ভাই।
এটা খুব সুন্দর একটা ফ্রিজ,
এখানে যেমন টাচ করে সবকিছু কন্ট্রোল করা যায়, এখানেও কি টাচ করতে পারবে না?
এখানেও টাচ করে সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাতে আরো এক্সট্রা একটা ফ্যাসিলিটি দেওয়া আছে, সুপার কুলিং দেওয়া আছে, ফার্স্ট এরিয়া দেওয়া আছে আপনার।
যেমন আচ্ছা সুপার ফ্রিজার, আচ্ছা ওকে, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে পাওয়ার সেভ অপশনটা দেওয়া আছে, মানে কি বিদ্যুৎ বিল কম হবে?
এটাও ইনভার্টার, হ্যাঁ মানে বিদ্যুৎ সাশ্রয় প্লাস হলো পাওয়ার সেভ। মানে আপনার প্রত্যেকটার ভিতরেই মনে করেন যে ইনভার্টার যেগুলো অবশ্যই বিদ্যুৎ সেভ, তারপরে এটা এক্সট্রা সেভিং দেওয়া আছে, এটা অটো কুলিং করে।
হুম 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 আচ্ছা ওকে, এটার প্রাইস কত রাখতেছেন এখন?
আচ্ছা, এটা হলো 63,990 টাকা, মানে 64,000 টাকা। এখান থেকে আপনার ডিসকাউন্ট পাইতেছেন হলো 11,500 টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটায়।
ওকে,
11,500 টাকা, হ্যাঁ 52,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
11,500 টাকা।
অনলি 52,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ওকে
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন, মানে আমার ফ্রিজগুলো সব এলোমেলো করা আছে, ছোটো বড়। আপনি পুরো ভিডিওটা দেখলে হয়তো বা সবচেয়ে বেশি সুবিধা হবে। এই কালারটা দেখছেন, অস্থির একটা কালার, মনে করেন যে হ্যাঁ মানে এটা হলো 3D ফুল, 3D ফুল, এটা হলো 2D 4, 13.5 সিফটি এটা বলা হয়।
ভাই, ফুটন্ত একটা ফুল মনে হইতেছে, মানে দুইটা ফুল, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুব সুন্দর একটা ফ্রিজ, মানে লম্বার মানে ইয়াতে এটা 244 লিটার, নেট ভলিউম 220 লিটার, খুব সুন্দর একটা ফ্রিজ। যে হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ, মানে যারা 4 জনের অথবা 6 জনের ফ্যামিলি আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন।
মিডিয়াম সাইজের না? ওকে,
খুব সুন্দর একটা ফ্রিজ।
ওকে,
এটা হলো 2D4, এটা হলো 39,890 টাকা কোম্পানির প্রাইস, 39,890 টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন 39,890 টাকা, 7,600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
আচ্ছা,
এটা হলো 40-60 বলা হয়, যারা মনে করেন যে 4 জন থেকে 6 জন ফ্যামিলি আছে তারা এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ। এটা 244 লিটার, নেট ভলিউম হলো 220 লিটার।
ওকে, আচ্ছা
এটা আপনার প্রাইসটা হলো 39,290 টাকা, 7,500 টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটায়। এই ফ্রিজটা 7,500 টাকা ডিসকাউন্ট পাইতেছেন। 31,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে, সরি, এটা 32,300 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, 32,300 টাকা।
হ্যাঁ, 7,600 টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটা, 32,300 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এরপর ভাই?
আচ্ছা, এরপরে এদিকে আছে একটু বড় ফ্রিজগুলোই দেখাই।
ওকে,
এরপরে যেটা দেখতেছেন হলো 3D8।
3D8,
হ্যাঁ, এই কালার আমার কাছে অনেকগুলো ফ্রিজ ছিল, এখনও আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে নিতে পারবেন। 3D8 অনেক সুন্দর একটা ফ্রিজ।
কালারটা খুবই সুন্দর,
এটা হলো 348 লিটার, নেট ভলিউম হলো আপনার 333 লিটার। এটা 19 সেফটি ফ্রিজ বলা হয়, 3D8 model. এটা হলো 40-60। ডিমের পরিমাণটা আপনার মোটামুটি পর্যাপ্ত পরিমাণ, খুব বড়।
40-60। ওকে,
এটা খুব সুন্দর একটা ফ্রিজ, ডিমের পরিমাণটা খুবই বড়।
আচ্ছা,
এটা যারা 8 জন অথবা 6 জনের ফ্যামিলি, হ্যাঁ এটা 8 জন অথবা 6 জনের ভাই, এটা হলো অনেক বড়, অনেক বড়, অনেক বড়, বড়।
রাইট, অনেক বড়। এটা ভিতরে অনেক জায়গা আছে না ভাই? তো হাত দেন তো গিয়া দেখি, অনেক বড়, রাইট,
আমার হাতের বেশি অর্ধেকই মনে করেন এটার ভিতরে চলে গেছে।
ভিতরে চলে গেছে, রাইট। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা 8 জন অথবা 6 জনের যারা ফ্যামিলি আছে তারা অনায়াসে এটা ইউজ করতে পারবে।
অনেকেই আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা উপরে পকেট নেই, এটা GDXX এর মাল, আর GDEL আছে, GDXX আছে, দুটো মডেলই আছে।
অনেকে দেখা যায় গ্লাসটা পছন্দ করে না, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
হ্যাঁ, অনায়াসে নিতে পারবেন, খুব সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
এটা 39,490 টাকা কোম্পানির প্রাইস, 39,490 টাকা কোম্পানির প্রাইস, 9,400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। বরাবর 40,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
বাহ, 40,000।
হ্যাঁ, অনলি 40,000 টাকা হলে অনলি সেফটি এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
ওকে, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে যেটা পেয়েছেন সেটা হলো এটা 3D8, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা হলো 348 লিটার, নেট ভলিউম হলো 333 লিটার।
আচ্ছা,
এটাও খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো ডিজিটাল ডিসপ্লে সহকারে, আর এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা সেম মালই, কিন্তু এটার ভিতরে লুকিংটা আরো অনেক সুন্দর।
হুম হুম
প্লাস হলো এটা ইনভার্টার, ওটা ইনভার্টার ছাড়া।
হ্যাঁ,
ওটার ভিতরে পকেট ছিল না, এটার ভিতরে পকেট আছে।
আচ্ছা,
খুব সুন্দর একটা ফ্রিজ।
দেখেন এখানে কিন্তু খুব সুন্দর এবং টেম্পার গ্লাস।
হ্যাঁ, টেম্পার গ্লাস দেওয়া আছে এটার ভিতরে, খুব লুকিংটা খুব সুন্দর।
ওকে, খুবই সুন্দর,
এটা যে কেউ মনে করেন যে 6 জন অথবা 8 জনের যারা ফ্যামিলি আছে, 8 জনের লোকগুলো অনায়াসে এটা ইউজ করতে পারবেন। খুব বড় একটা ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ, দেখেন 333 লিটার পর্যন্ত আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, এক্সট্রা ডিপের প্রয়োজন নেই, যাদের বাসায় মনে করেন এক্সট্রা ডিপ নাই তারা এই ফ্রিজটা নিতে পারবেন, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই, পর্যাপ্ত পরিমাণ ডিপ দেওয়া আছে এই ফ্রিজটা।
হ্যাঁ ভাই, কুরবানির সময় কি লাগবে না ফ্রিজ? মানে একটা লাগবে না?
না না, কোরবানির সময় আশা করি এটার যে ডিপ আছে এক্সট্রা ডিপের প্রয়োজন নেই।
হ্যাঁ,
যারা মোটামুটি যারা কোরবানি দেয় মানে শরীকে, তাদের এক্সট্রা ডিপের প্রয়োজন হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো 53,890 টাকা, 53,890 টাকা, 9,200 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
আপনার 44,700 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
44,700 টাকা।
অনলি 44,700 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এরপরে?
আচ্ছা, এরপরে যেটা পাইতেছেন সেটা হলো 341 লিটার, এটা হলো 3B0, 341 লিটার, নেট ভলিউম হলো 320 লিটার।
আচ্ছা
এটা হলো ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আছে। কেউ যদি লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন, দুটোই মালই আছে,
ভাই, এইটার যে কালারটা দেখতেছি, এই কালার সহ আরো কালার আছে আপনার কাছে?
অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা মডেলেরই কি আছে না?
সেক্ষেত্রে চাইলে আপনার স্টক, হ্যাঁ প্রত্যেকটাই কালার আছে।
আচ্ছা আচ্ছা,
যদি তারপরেও যদি মানে অনেক সময় থাকে, অনেক সময় শেষ হয়ে যায়, এরপরে যদি আপনার লাগে সেক্ষেত্রে আপনি ইনফর্ম করুন। আমরা যদি কারো যদি কালার পছন্দ হয়, অন্য কোনো কালার পছন্দ হয়, সেক্ষেত্রে নক দিলে আপনি সেটা ব্যবস্থা করে দিতে পারবেন, সমস্যা নেই, একটু সময় দেওয়া লাগবে।
নক দিবেন, হ্যাঁ আপনি নক দিবেন, আপনার যে কালারটা প্রয়োজন। আচ্ছা,
এটা হলো 3B0, 341 litre, net volume হলো 320 লিটার।
তো এটার
এটা 48,690 টাকা। এটা 50 ডিপ 50 নর্মাল। এটা 6 জন অথবা 8 জনের যারা ফ্যামিলি আছে তারা অনায়াসে ব্যবহার করতে পারবেন।
50 ডিপ 50 নর্মাল,
খুব সুন্দর একটা ফ্রিজ, ডিপ নর্মাল সমান সমান এই ফ্রিজটা। যারা পর্যাপ্ত পরিমাণ ডিপ খুঁজেন তারা অনায়াসে এই ফ্রিজটা নিতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ।
এটার প্রাইস কত রাখবেন আপনি?
আচ্ছা, এটা প্রাইস হলো 48,690 টাকা, অনলি 48,690 টাকা এই ফ্রিজটার দাম।
আচ্ছা,
এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাইতেছেন হলো 9,250 টাকা ডিসকাউন্ট পাইতেছেন এটা থেকে।
9,250 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 39,500 টাকা হলে এই ফ্রিজটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। 39,500 টাকা, অনলি 39,500 টাকা হলে এই ফ্রিজটা, 18 সেফটি এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
39,500 টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে একটা কালার দেখছেন, এটা অস্থির একটা কালার।
ভাই খুবই গর্জিয়াস একটা কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, এই কালারটা সচরাচর অনেকের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আপনার খুব সুন্দর একটা কালার। এটা হলো 2 and 5, হ্যাঁ GDEL, এটা ইনভার্টার।
2 and 5,
এটা 316 লিটার, 295 লিটার নেট ভলিউম। এটাতে বলা হয় হলো 40-70 বলে, অনেকে দেখা যায় যে 30-70 বলে, অনেকে দেখা যায় যে মনে করেন 40-60 বলে, অনেকে দেখা যায় 40-70 বলে।
ওকে, মানে হ্যাঁ 60/40, হ্যাঁ
মানে এটা ডিপটা পরিমাণটা ছোট, কিন্তু নর্মালের পরিমাণটা অনেক বড়।
বড় আর খুবই সুন্দর।
তারপরেও মনে করেন এটা ডিপে যে পরিমাণ জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ অনেক বড় জায়গা এটা। 316 litre, net volume 295 litre, 2 and 5 GDEL inverter.
এই ক্যাবিনেটগুলো কিন্তু খুব সুন্দরভাবে দিচ্ছে, দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর বারিন্দাগুলো, মনে করেন যে মানে পকেট যেগুলা, এগুলো দেখলেই মনে করেন যে খুব সুন্দর লাগে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু গ্লাস দেওয়া আছে।
টেম্পার গ্লাস দেওয়া আছে। টোটালি হলো 2024-এর রানিং মাসের মাল। এত সুন্দরগুলা, এই মালগুলা খুব সুন্দর, দেখলে চয়েস হওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো 46,290 টাকা। হ্যাঁ, 290 টাকা, 8,800 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
46,290 টাকা এমআরপি। আচ্ছা,
37,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারতেছেন। 500, অনলি 37,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারতেছেন।
37,500 টাকা। আচ্ছা, এরপরে?
আচ্ছা, এরপরে যেটা পাইতেছেন এগুলো 3X7, এটা 7.5 সেফটি বলা হয়। 307 লিটার, নেট ভলিউম হলো 301 লিটার। এটাও ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটাও আছে, ডিজিটাল ডিসপ্লে সহ করা আছে, দুইটি আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এটাও ডিজিটাল ডিসপ্লে।
এটা খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 307 litre, net volume 201 litre, 3X7 বলা হয়, 7.5 সেফটি। এটার ভিতরে দেখলে যে কেউ একজনের পছন্দ হওয়ার মতো মাল।
ওয়াও,
এটা হলো 6 থেকে 8 জনের অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ।
রাইট।
আর এটা যে এই যে পরিমাণ ডিপ আছে, যাদের বাসায় এক্সট্রা ডিপ নেই তারা এই ফ্রিজটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। 50 ডিপ 50 নর্মাল। এটা বেশি লম্বা করে নাই, কিন্তু পাশে একটু চড়া করছে।
হুম, মানে একটু মোটা করছে, হ্যাঁ খুব সুন্দর করছে।
খুব সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো ফ্রিজ।
আচ্ছা, 3X7, এটা হলো 50,090 টাকা এটার দাম ভাই।
50,090 টাকা।
হ্যাঁ, এটার দাম এটা হলো 8,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,600 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অনলি 41,600 টাকা।
আচ্ছা, 41,600 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে
আচ্ছা, এরপরে যেটা দেখবেন ছোটো ফ্রিজগুলোর সাথে আছে তো ওগুলো সহকারে একবার দেখে।
হ্যাঁ দেখাই দিই। ওকে, এটা কত লিটার?
আচ্ছা আচ্ছা, এটা দেখতেছেন আপনি 1D4 157 লিটার, নেট বলে হলো 144 লিটার।
100, হ্যাঁ, ওকে,
এটা আপনার 9 সেফটি বলা হয়, খুব সুন্দর একটা ফ্রিজ।
950, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা ইনটে গিয়ে হলো সন্ধ্যাবেলা খোলা হয়েছে, আর একটা আসলে ডিসপ্লেটা চলে গেছে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে খোলা হয়েছে, আমি নিজে ছিলাম,
খুব সুন্দর একটা ফ্রিজ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো খুব সুন্দর একটা ফ্রিজ। কালারটা দেখছেন অস্থির একটা কালার।
খুবই সুন্দর। আচ্ছা, 1D4।
1D4 এটা হলো আপনার 29,790 টাকা, এটা কোম্পানি প্রাইস 6,000 5,600 টাকা ডিসকাউন্ট পেতেছেন এই ফ্রিজটা।
আচ্ছা, 5,600 টাকা ডিসকাউন্ট।
5,660 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 24,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, 24,200 টাকা।
অনলি 24,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে যেটা আছে 2B3, 2B3, হ্যাঁ, 223 লিটার, নেট ভলিউম হলো 219 লিটার।
2B3। ওকে,
এটা হলো 13 সেফটি বলে, অনেকে 12.5 সেফটি বলে, অনেকে 12 সেফটিও বলে। এটা 50 ডিপ 50 নর্মাল। এই ফ্রিজটা এত চলা চলছে এবার মানে কোরবানিতে যে বলার মতন প্রচন্ড মনে করেন চাহিদা ছিল এই ফ্রিজটা।
ডিপে লাইট রয়েছে, অনেক পপুলার। চাহিদা থাকার কারণ কি বলেন তো ভাই?
এটা ডিপটা মানে ছোটোর ভিতরে সবচেয়ে ভালো, প্লাস হলো ডিপটা খুব সুন্দর, মানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ, রাইট।
ছোটো ছোটো ফ্যামিলি যারা আছে তারা ওনার সে ডিপটা বড় চায় ব্যবহার করার জন্য।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, এটা হলো GDSS model. এই মডেলটা মনে করেন যে অন্যান্য প্রাইসের থেকে একটু বেশি, এটা 500 টাকা অথবা 700 টাকা বেশি অন্যান্য প্রাইসের থেকে।
এটা
2B3 39,290 টাকা, জাস্ট খালি এই ডিজাইনটার কারণে।
হুম হুম ডিজাইনটার কারণে।
হ্যাঁ, এই ডিজাইনটার কারণে একটু দামটা বেশি।
ওকে
এটা হলো 39,290 টাকা, 7,500 টাকা ডিসকাউন্ট, 31,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, আপনার এখানে ফ্রিজ ছাড়া অন্যান্য কি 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 আছে?
আচ্ছা, আমাদের কাছে টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে। হ্যাঁ, ওয়ালটনের টিভি, ফ্রিজ, এসি প্লাস ভিশনেরও যদি টিভি, ফ্রিজ, এসি লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা দিতে পারবো।
এসিও নেওয়া যাবে, পাইকারি দামে দিবেন তো?
হ্যাঁ, পাইকারি দামে আপনি খুচরা মাল নিতে পারবেন। আপনি ওয়ালটনের পাইকারি দামে খুচরা মাল নিতে আছেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে আপনি যেটা দেখতেছেন এটা আপনার,
কোনটা? অনেক কিছুই আছে, অনেক আছে দেখেন,
আচ্ছা অনেক মাল তো ঘুরে ঘুরে দেখানো লাগতেছে, যার কারণে হইতেছে। এটা হলো 2D4, 2D4, হ্যাঁ এটা 2D4 এর আরেকটা কালার, আর এখানে আরেকটা কালার আছে, এই দুইটাই হলো 2D4।
এক সমস্যা নেই। 2D4, ওকে। আচ্ছা, এটাও।
হ্যাঁ, এটা আরেকটা আছে বাইরে, বাইরে বাইরে গুড়াউনা আছে। আচ্ছা, 2D4 এটা হলো 244 লিটার, নেট ভলিউম হলো 220 লিটার।
আচ্ছা আচ্ছা,
কালারটা দেখছেন অস্থির একটা কালার, ব্লু কালার।
হ্যাঁ, রেইনবো কালার খুবই সুন্দর।
এটা হলো এক কালার, অনেকে দেখা যায় ফুল চায় না, শুধু এক কালার চায়, এটা রেনবো কালার বলা হয়, খুব সুন্দর।
হুম হুম হুম,
এটা হলো 244 লিটার, নেট ভলিউম হলো 220 লিটার।
আচ্ছা,
এটা বলা হয় 40-60, খুব সুন্দর একটা ফ্রিজ, আপনারা অনায়াসে নিতে পারবেন, খুব সুন্দর একটা ফ্রিজ।
এটার প্রাইস কত রাখবেন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার 39,000 590 টাকা। এটার প্রাইস হলো 39,590 টাকা এটার প্রাইস। আর 7,600 টাকা ডিসকাউন্ট দেওয়া 32,300 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে
অনলি 32,300 টাকা হলে 13.5 সেফটি এই ফ্রিজটা আপনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
মাত্র 32,300 টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো ডোয়ার সিস্টেমের মাল, 2B6।
আচ্ছা, এরপরে ড্রয়ার সিস্টেমের, বাহ, তাহলে তো দেখা যায় যে এটা অনেক, মানে অনেকে কিন্তু রাখে না ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, ডোয়ার সিস্টেমের আছে আমাদের কাছে, নন ফ্রস্টের মাল আছে, মোটামুটি সবগুলো মালই আছে। মনে হলো 2B6, এটা হলো 252 লিটার, নেট ভলিউম হলো 238 লিটার। এটা হলো 50 বি 50 নর্মাল বলা হয়। এটার প্রাইসটা হলো আপনার 41,000। এখান থেকে আপনার 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, ওকে, 8,000 টাকা ডিসকাউন্ট পাবে।
সেক্ষেত্রে হলো আপনার হলো 43,490 টাকা পড়তেছে এই ফ্রিজটা।
আচ্ছা, ওকে,
43,490 টাকা হলো এই ফ্রিজটা আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হলো এটা হলো 2A0, এটা হলো GDEN model, খুব সুন্দর একটা ডিজাইন। দূর থেকে আপনার অনেকে দেখা যায় যে গ্রিন কালার চান অথবা সবুজের ভিতরে চাইতেছেন, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
ডোরের ডিজাইনটা খুবই সুন্দর। হুম হুম
ব্ল্যাক আর হলো সবুজের ভিতরে কম্বিনেশন, সামনাসামনি দেখলে খুব সুন্দর লাগে এই ফ্রিজটা।
সুন্দর লাগে, রাইট। আচ্ছা
ভিডিওতে কিরকম লাগে বলতে পারতেছি না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর লাগে। এটা 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা, দেখেন এখানে কিন্তু আর্টিকুলিং সিস্টেম রয়েছে, আপনারা খুবই সুন্দর মানে জিনিসটা। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার 2A0 42,290 টাকা, এটা কোম্পানি প্রাইস।
আচ্ছা,
এই মডেলটার জন্য একটু দামটা বেশি, অন্যান্য মডেলের জন্য একটু দাম।
এই ডিজাইনটার জন্য, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো 42,290 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটাও।
ওকে,
এটা 34,250 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনলি 34,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
34,250। এরপরে
আচ্ছা, এরপরে হলো এটা নন ফ্রস্টের ফ্রিজ 2A7।
নন ফ্রস্টেড ফ্রিজ, হ্যাঁ,
অনেকে দেখা যায় নন ফ্রস্টের খুঁজে, অনেকে দেখা যায় যে ইয়া খুঁজে, সব মডেলেরই কিছু কিছু করে আমার কাছে স্টকে আছে, যার কারণে ডিসপ্লে করা আছে আর ডিসপ্লে ছাড়াও আছে।
ওকে,
আপনি যদি কারো মডেল আপনার আমার কাছে নাও থাকে এখানে ডিসপ্লেতে, সেক্ষেত্রে আপনারা বলতে পারেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো।
চয়েস থাকে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা খুবই সুন্দর।
আচ্ছা, এটা 2A7 217 litre এই ফ্রিজটা, নেট ভলিউম 184, খুব সুন্দর একটা ফ্রিজ।
ওকে,
এটা যেটা ব্যবহার করবেন ডিপের ভিতরে শুধু ওটাই বরফ হবে, চতুর্পাশে বরফ হবে না।
হ্যাঁ,
অনেকে ছোটোর ভিতরে নন ফ্রস্টের মাল চাইতেছেন, তারা অনায়াসে নিতে পারেন। এক কালার একটা মাল 40,790 টাকা এই মালটার। এটা 217 লিটার, নেট ভলিউম হলো 183।
প্রাইস ডিসকাউন্ট দিয়ে কত আসবে?
আচ্ছা, 2A7টা হলো 40,790 টাকা কোম্পানি প্রাইস, 7,400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে। 7,400 টাকা ডিসকাউন্ট, 33,350 টাকা, 33,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, 33,500 টাকা।
হ্যাঁ, অনলি 33,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো 1F3, এটা 10.5 সেফটি বলা হয়।
1F3, ওকে,
এটা হলো 50 ডিপ 50 নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ, কালারটা অস্থির একটা কালার, নিউ কালার যেটা বলা হয়, 2024-এর কালার।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা খুব সুন্দর একটা ফ্রিজ, 50 ডিপ 50 নর্মাল। যারা সিঙ্গেল ফ্যামিলি আছে, দুইজন অথবা চারজনের যারা আছে, তারা সিঙ্গেল ফ্যামিলি অনায়াসে নিতে পারবেন এটা।
আচ্ছা,
এটা রেটটা হলো আপনার 33,090 টাকা।
আচ্ছা,
সেক্ষেত্রে 6,200 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি 6,800 টাকা, 26,800 টাকা হলে ফ্রিজটা নিতে পারবেন। অনলি 26,800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
26,800 টাকা। যারা ছোট ফ্যামিলি আছেন 26,800 টাকার মধ্যে খুব ভালো একটা ফ্রিজ পাবেন।
হ্যাঁ, এছাড়াও আছে আপনার হলো আমার কাছে ডিপ আছে পর্যাপ্ত পরিমাণ। ডিপগুলো আমরা আপাতত ডিসপ্লে করা আছে, তারপর যদি কারো ডিপ লাগে সেখানে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ডিপ এখন আছে।
প্রত্যেকটা ডিপই আপনি 20% ডিসকাউন্ট পাচ্ছেন।
এরপরে ও ভাই, এটা তো জোস একটা কালার।
আচ্ছা, এখানে আরেকটা পাইতেছেন হলো অস্থির একটা কালার। হ্যাঁ, এটা হলো 2E0, 14.5 সেফটি।
হ্যাঁ, খুব সুন্দর এবং হচ্ছে একদম ইউনিক একটা কালার, দেখেন অনেক সুন্দর কিন্তু। এর আগে আমি এটা কখনো দেখিনি।
এটা খুব সুন্দর একটা কালার,
খুব সুন্দর এবং হচ্ছে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ডোরের ডিজাইনটা খুব সুন্দর করছে অনেক।
এটা নতুন আসছে এই কালারটা।
এটা মানে অনেক সুন্দর একটা কালার, ভালো লাগছে অনেক।
হ্যাঁ,
দেখি ভাই ভিতরটা আমরা।
2024-এর মাল, এটা 50 ডিপ 50 নর্মাল 2E0।
আচ্ছা,
এটার প্রাইসটা হলো 41,490 টাকা। এখান থেকে আপনি ডিসকাউন্ট পাইতেছেন,
কত পার্সেন্ট?
এটা 20% ডিসকাউন্টে পাইতেছেন।
হ্যাঁ, কত? ওকে,
এটা হলো আপনার 33,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। 500, অনলি 33,500 টাকা হলে এই ফ্রিজটা আপনারা আমার কাছে পারচেজ করতে পারবেন।
33,500 টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে হলো 2A7, এটা digital display, sorry 2A3, 11.5 safety বলা হয়, অনেকে 11 সেফটি বলে, এটা 2A3 বলে, এটা টাচ ডিসপ্লে।
2A7 2A3। আচ্ছা, Touch display, ওকে।
হ্যাঁ, এটা হলো 37,790 টাকা। এটা 50 ডিপ 50 নর্মাল। কেউ যদি টাচ ডিসপ্লে ছাড়া নিতে চান সেক্ষেত্রেও আছে, টাচ ডিসপ্লে ছাড়া আছে, টাচ ডিসপ্লে সহ আছে। এটা হলো টাচ ডিসপ্লে ছাড়াটা 2A3।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটা টাচ ডিসপ্লে সহটা, দুটোই আছে, যদি কেউ যদি নিতে চান সেক্ষেত্রে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা হলো 37,790 টাকা কোম্পানির প্রাইস,
আচ্ছা
37,790 টাকা কোম্পানির প্রাইস। এটা 6,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
31,400 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
31,700, 5,400।
31,400, হ্যাঁ 31,400।
আচ্ছা, এরপরে
আর এটা হলো 2A3, এটাও একটা ইয়া, এটা হলো 35,890 টাকা, 6,820 টাকা, 6,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 29,000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এটাও 11 সিফটি, এটাও 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা,
এটা ভিতরটা দেখেন সেমই, কিন্তু এটা টাচ সিস্টেম, এটা টাচ ছাড়াটা, দুটোই আছে।
রাইট।
কেউ যদি লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এটা হলো একটা ইউনিক কালার, এটা হলো হ্যাঁ ইউনিক কালার, এটা 2S2, 15.5 safety, খুব সুন্দর, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, এরপরে এটাও কিন্তু ইউনিক, রাইট। আচ্ছা, আমি এটা খুঁজছিলাম, অনেক সুন্দর।
হ্যাঁ, এই কালারটা অ্যাভেলেবেল আপনার নাই, যে কেউ একজনের ইয়া করলে এটা আপনার পছন্দ হওয়ার মতো ব্লু কালার, এক কালারের ভিতরে।
আচ্ছা, এটার ভিতরটা দেখি আমরা।
আচ্ছা, আপনি যারা দেখা যায় যে অনেক লম্বা ফ্রিজ চাচ্ছেন না, অনেকে ইয়া ফ্রিজ চাচ্ছেন না, তারা অনায়াসে এটা নিতে পারবেন, খুব সুন্দর।
মানে অনেকের কিন্তু অনেকে কিচেন রুমে রান্নাঘরে রাখতে চায়, তো তাদের জন্য এই ফ্রিজটা খুব সুইটেবল হবে।
হ্যাঁ, মনে করেন যে খুব সুন্দর একটা ফ্রিজ, দেখা মতো পছন্দ হওয়ার মতো, কালারটা এত সুন্দর।
আচ্ছা,
এটা 50 50 নর্মাল, এটা 2S2, এটা 285 লিটার নেট ভলিউম হলো 282 লিটার, নেট ভলিউম হলো 265 লিটার।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা 2S2 বলে, প্লাস হলো ইনভার্টার।
ইনভার্টার।
হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয়ী খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, প্রাইসটা বলেন তো ভাই।
আচ্ছা, 2S2 এটার প্রাইসটা আসতেছে হলো আপনার 44,990 টাকা, 8,600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
৮,৬০০।
36,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ৩৬,৫০০ টাকা।
খুব সুন্দর একটা ফ্রিজ, অনলি 36,500 টাকা হলে এই ফ্রিজটা আপনার কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
আচ্ছা, ওয়ালটনের একবার ছোট একটা মিনি ফ্রিজ আছে।
এটা তো অনেকে রাখে না ভাই, আপনার এখানে আছে।
হ্যাঁ, এটা অনেকে রাখে না, অনেকে দেখা যায় সিঙ্গেল ফ্যামিলি, ব্যাচেলার অথবা ফার্মেসিতে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য রাখছেন।
এটা খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 132 লিটার, নেট ভলিউম হলো 129 লিটার।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা হলো 8 সেফটি বলা হয়, 27,490 টাকা। ডিসকাউন্ট দিয়ে 22,200 টাকা আপনার পড়তেছে। অনলি 22,200 টাকা হলে এই ফ্রিজটা, এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবে।
২২,২০০ টাকা মাত্র। ওকে ভাই, একটা জিনিস দেখলাম আপনার কাছে আইসা, মানে এর আগে দেখি নাই, আজকেই দেখলাম, খুবই সুন্দর কিন্তু।
না, এটা নতুন ইয়ে আসছে, এটা হলো X1X এই মালটা, এটা হলো 101 লিটার। এটা হলো সিঙ্গেল ওই ফার্মেসি যারা ইউজ করে তারা তাদের জন্য ইয়া করতে পারবেন খুব।
আচ্ছা, ফার্মেসি যারা, মানে ফার্মেসির জন্য যদি কেউ নিতে চান ওষুধ রাখার জন্য, খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও নিতে পারেন, খুব সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন? এটার মধ্যেও কি ডিসকাউন্ট থাকবে ভাই?
আচ্ছা, এটা 17,000। হ্যাঁ, এটার ভিতরে ডিসকাউন্ট আছে, সমস্যা নাই। এটা ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা পড়তেছে।
আচ্ছা, মাত্র ১৬,০০০ টাকা।
অনলি 16,000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, ডিপটা একটু এক নজর দেখি আমরা।
হ্যাঁ, ডিপটা আপনার সামনে আছে।
ওকে,
ডিপগুলা এখন খুলে দেখাবো না, জাস্ট খালি ডিপের ইয়েটা নিয়ে নেন, সমস্যা নেই।
আচ্ছা, জাস্ট এখানে কিন্তু আছে। আর এখানে কিন্তু টিভির ডিসপ্লে করবো ভাই, এখনো রেডি করে নাই আপনাদের জন্য। যাক ভাই, এগুলোর প্রাইস কত পড়বে? ডিপগুলা, ডিপ সবগুলো আছে?
হ্যাঁ, ডিপগুলা আপনার হলো 250 পর্যন্ত আছে, 300 লিটার ডাবা অত নেই, 250 পর্যন্ত আছে।
আচ্ছা,
যদি কারো লাগে সেক্ষেত্রে 125, 145, 205, 255 পর্যন্ত আছে। কারো যদি লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা 20% ডিসকাউন্ট পাবেন নেট প্রাইসের থেকে।
ওকে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে ভাই, যেই ফ্রিজটাই নিব, যে কেউ নিব, আপনি কিন্তু একদম রেজিস্ট্রেশন করে দেন না সাথে সাথে?
হ্যাঁ, অবশ্যই রেজিস্ট্রেশন পাবেন, আপনার নিজের নামে রেজিস্ট্রেশন হবে।
ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আর কথা বাড়াবো না, অনেক লেট হয়ে গেছে ভিডিওটা। তো যারা ফ্রিজ কিনবেন অবশ্যই খান ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে এখানে কিন্তু আপনারা মানে খুব কম দামে আপনারা কিন্তু ফ্রিজ নিতে পারবেন।
ঢাকার ভিতরে আপনার 4টা থানার ভিতরে 500 টাকা, ঢাকার বাইরে আপনি পাচ্ছেন অনলি 1000 টাকা।
আচ্ছা,
64 জেলায় আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
মানে পুরা বাংলাদেশের সব জেলায়।
হ্যাঁ, 64 জেলায় আপনি আমার কাছে নিতে পারবেন, অনলি 1000 টাকা হলে আপনি 64 জেলায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা যারা দূরে থাকেন আপনারা চিন্তা করতে পারেন যে এত দূরে কিভাবে কি, তো ভাইয়ের কাছে কিছু অ্যাডভান্স বুকিং মানি দিলেই কিন্তু আপনি বাকি টাকা।
জাস্ট গাড়ি ভাড়ার টাকাটা দিলেই চলবে।
আচ্ছা,
আপনি মাল পৌঁছানোর পরে বাকি টাকা ওইখানে দিয়ে আপনি মাল রিসিভ করবেন, সেক্ষেত্রে আপনার কিছু করতে হবে না।
ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।